এই ছোট লোক, টাকা কি গাছের পাতা যে তুই চাইবি আর তোকে চাওয়া মাত্র আমরা দিয়ে দিব? ভাড়া কত?
আপামনি 100 টাকা। তাই কইতাছিলাম কি, সামনে তো ঈদ, যদি কয়টা টাকা ভাড়া দিতেন অনেক ভালো হইতো।
এই ছোট লোক, টাকা কি গাছের পাতা যে তুই চাইবি আর তোকে চাওয়া মাত্র আমরা দিয়ে দিব? 100 টাকা কিসের? তোর ভাড়া তো হয়েছে মাত্র 50 টাকা। 50 টাকায় অনেক বেশি, সেখানে নাকি আবার 100 টাকা। ও চাইবে আর সুরসুর করে 100 টাকা ওকে আমার দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, 100 টাকাই তো তুই বেশি চেয়েছিস, সেখানে আবার বকশিস চাচ্ছিস। কিসের আবার বকশিস? ফকিন্নির আবার বকশিস।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমারে বকশিস দিতে হইবে না, আমার যেটা ন্যায্য ভাড়া এটা আমারে দিয়া দেন, আমি চলে যাই।
এই, ও তো তোকে ন্যায্য ভাড়াটাই দিচ্ছে। তোর ন্যায্য ভাড়া 50 টাকা, তুই 50 টাকায় নিবি, তার ভিতরে তুই 100 টাকা চেয়েছিস, আবার তার উপর আবার বকশিস চেয়েছিস। এই কি বললি, ঈদ করবি তাই না? আচ্ছা, ঈদ কি তোদের মতো ফকিরনিদের জন্য? ঈদ হচ্ছে বড় লোকদের জন্য, তোদের মতো ফকিরনিদের মুখে এইসব ঈদ টিদ মানায় না। আর যাকে আমি না হয় মানলাম তুই ঈদ করবি, সেটা ভালো কথা, তার মানে তুই আমাদের কাছে ভাড়া দ্বিগুণ করে নিবি? হ্যাঁ, এটা কোন জায়গার আইন রে? শোন, আমরা কে তুই জানিস? আমি কিন্তু চেয়ারম্যানের ছেলে, ও আমার বোন, বুঝতেই তো পারতেছিস। আমাদের সাথে বেশি পায়তারা করলে না তোর এই অটো সহ তোকে সহ একদম ভেঙে এলাকা থেকে বের করে দিব, যত সব।
ভাইজান কেন এরকম কইতাছেন কোন? আমি গরিব মানুষ, গরিবের পেটে লাথি মেরে কি আপনাকে কোনো লাভ আছে? আমি আপনাকে কাছ থেকে বেশি চাই নাই, এই জায়গার ভাড়া 100 টাকাই, আপনারা আমার ন্যায্য ভাড়া দিয়ে দেন, আমি চলে যাই।
ভাইয়া আমি বুঝতে পেরেছি, এই ছোট লোকটা না এমনি এমনি চুপ হবে না। তুই কিছু একটা করার ব্যবস্থা কর, আর তা না হলে বাবাকে একটা কল কর, তারপর বাবা ওর উচিত শিক্ষা দিয়ে দেবে।
এই ছোট লোকের বাচ্চা, সে কখন থেকে লেকচার দিয়েই যাচ্ছিস দিয়ে যাচ্ছিস। এই তোর কাছ থেকে কি আমাদেরকে শিখতে হবে? হ্যাঁ, কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক? শোন, তুই যদি আর এক সেকেন্ড এখানে দাঁড়াস না, তাহলে তোর অবস্থা কিন্তু একদম খারাপ করে ফেলবো, বুঝতে পারছি। এই 50 টাকাও তোর কপালে নেই, তুই এখন যাবে এখান থেকে?
ভাইজান বাড়িতে বয়স্ক আম্মা আছে, ছোট বোন আছে, ওরা তো পটটা চায় রইছে ভাইজান। কখন আমি বাড়িতে যাবো, হ্যাঁ লেগে একটু ভালো মন্দ কাপড় লয়া যাবো, সেমাই লয়া যাবো, চিনি দুধ। আমগো তো ঈদ আছে নাকি, আমগো তো ঈদটা করতে মন চায়। এরম করেন না, গরিবের পেটে লাথি দিয়েন না।
আমি বুঝতে পেরেছি এই 50 টাকাও তোর কপালে নেই। শোন, আজকের পর এই এলাকার ত্রিসীমানায় তোরা যদি কখনো দেখছি না, তাহলে তোর অবস্থা একদম খারাপ করে ফেলবো। যত সব ফালতু লোক। এই চল, কথা বলে সময় নষ্ট।
ভাইজান, ভাইজান আমার ভাড়া, ভাইজান।
কিরে, বেলা তো প্রায় শেষ হয়ে যাইতেছে, তোর ভাইজান তো এখন আসতাছে না। এই যে এসে পড়ছে। বাজান, কিরে বাজান, তুই কোনো কিছু আনস নাই? কাল সকালে ঈদ, আর আজকে কিছুই আনস নাই, তাইলে আমরা ঈদের দিন কি রান্না করুম, কি খামু রে বাজান?
আম্মা ওই ভাড়া মারতে পারি নাই, হয়েছে কি যা ভাড়া মারছি মহাজনরে দিয়ে শেষ হয়ে গেছে, কিছু আনতে পারি নাই। বোন মন খারাপ করিস না, চিন্তা করিস না, এই দে এই কাপড়টা পরে তুই ঈদটা পার করে দে, পরের ঈদে তোকে কিনা দি মনে।
বাজান তুই মন খারাপ করিস না। আরে আমাগো ঘরে যা কিছু আছে সেইটা দিয়েই তো আমরা ঈদ চালায় নিতে পারি। আমাগো তো আর সেই মাংস পোলাও খুরমা রান্না করা লাগবো না, সামান্য কিছু হইলেই হইছে।
হ ভাইজান, মা তো ঠিকই কইছে, আমরা হইছি গরিব মানুষ, আমাদের এত নতুন কাপড় লাগবো না। এই যে আমার এই কাপড়গুলো ধুইয়া দিমু, দিলে একদম নতুন হয়ে যাইব। এইগুলো ঈদের দিন পরমু ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, পরের ঈদে কিনা দিবা।
বাহ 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 বাহ, ভাই বোনের কি সুন্দর ভালোবাসা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। সর্দারের বাড়ি না?
জি
তুমি তো সর্দার পোলা। হ্যাঁ, তাহলে তো ঠিক জায়গায় এসেছি। শোনো, তোমার সাথে আমার ছেলে আর আমার মেয়ে যে ব্যবহারটা করছে আমি দূর থেকে সব দেখছি। 50টা টাকার লেগা তোমার গায়ে পর্যন্ত হাত তুলছে। ওরা দুইজন ওই সব মার মতন অনেক জিদ্দি। আমার পোলা মাইয়া তোমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি খুব কষ্ট পাইছি। কিন্তু আমি চেয়ারম্যান, আমার তো একটা দায়িত্ব আছে। আমার এলাকার লোক ঈদ করতে পারবো না, এটা তো হইতে পারে না। আর তোমার বাবা আমার নির্বাচনের সময় অনেক শ্রম দিছে, আর তোমার বাবার লেগে তো আমি পাশ করে আজকে চেয়ারম্যান হয়েছি। শোনো, এই যে তোমার লেগে ঈদের মার্কেটিং সব করে লইছি। এইখানে তোমার বোনের এই সালোয়ার কামিজ আছে, তোমার মার একটা শাড়ি আছে, তোমার এই পাঞ্জাবি আছে, এই এই দেখো, এই যে সেমাই, চিনি, এই পোলাও চাল সব আছে। নাও, এইটা দিয়ে তোমরা সুন্দর মতো ঈদ করবা, ঈদের সব কিছু আছে।
চাচা মিয়া, আপনারে যে আমি কি করে ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাইতেছি না। ছোট্টবেলায় বাপটারে হারাইছি, অনেক কষ্টে অটো চালাই, পুরো পরিবারটা আমি চালাই। কোনোদিন ভাড়া মারতে পারি, কোনোদিন পারি না। তারপরেও আমার আমার মায়ে বোনে কখনো কখনো মন খারাপ করে নাই। আমি জানছি তাই দিয়ে আমার সংসারটা চলছে। তো চাচা মিয়া, বছরে তো একটা দিনই আসে তাই না, ঈদের দিন সবারই তো অনেক শখ থাকে। আমারও না অনেক শখ হয়েছিল আমার মায়ের নিজের টাকা দিয়ে একটা কাপড় কিনা দিব, বোনের একটা জামা কিনা দিব, সেমাই কিনা আনুম, দুধ কিনা আনুম, চিনি কিনা আনুম, আমরা সবাই মিলে খাবো। আমি না পারি নাই চাচা মিয়া, আপনি একদম ফেরেশতার মতো আম করে জীবনে আয়া পড়ছেন।
ঠিক আছে ঠিক আছে, কান্দো না, তুমি পারো না দেখে কি হয়েছে? আরে আমি আছি না। হ্যাঁ নাও নাও, রাখো রাখো। তাহলে আমি আসি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখছস বাজান, এই দুনিয়াতে যার কেউ না থাকে তার পক্ষে আল্লাহ থাকে। দেখছস?